আলাইকুম এভরিওয়ান, ছোট্ট একটি হাদিস, রান্নার পাশাপাশি অবশ্যই আমরা হাদিসটি শুনে যাব, এড়িয়ে যাবেন না। যারা আমরা আল্লাহকে ভালোবাসি, যারা হাদিস শুনতে আমরা পছন্দ করি, তারা অবশ্যই স্কিপ করবেন না, হাদিসটি শুনে যাবেন। ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহুর বাড়ির পাশে এক মুচি বাস করত। লোকটি সারাদিন কাজ করত, কিন্তু রাত হলেই সে বাড়ি ফিরে মদ পান করতে করতে মাতাল হয়ে পড়ত এবং গান গাইত। সে বারবার একটি কবিতাই বলতো যে তারা আমাকে হারিয়ে ফেলেছে, অবহেলা করেছে, অথচ তারা জানল না যে কঠিন বিপদ দিয়ে বুক চিতিয়ে দাঁড়ানোর মতো কত বড় বীরকে তারা হারিয়েছে। প্রতি রাতে সে এভাবে চিৎকার করত যতক্ষণ না তার ঘুম আসতো। ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু সারা রাত ইবাদত ও নফল নামাজে মগ্ন থাকতেন, আর পাশের ঘরের প্রতিবেশীর গান ও আওয়াজটি শুনতে পেতেন। কিন্তু তিনি কখনোই পুলিশের কাছে অভিযোগ করেননি, বরং তার এই প্রতিবেশীর আওয়াজে তিনি অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। হঠাৎ একদিন ইমাম সাহেব লক্ষ্য করলেন, পাশের ঘরটির আওয়াজ একদম নিস্তব্ধ, কোনো গান নেই, চিৎকার নেই, কিছুই শোনা যাচ্ছে না। এইভাবে তিনটি দিন পার হয়ে গেল। ইমাম সাহেব প্রতিবেশীর খোঁজ নিলেন। লোকেরা বলল, পুলিশ তাকে মাতাল অবস্থায় গ্রেপ্তার করেছেন এবং সে কারাগারে বন্দী আছে। পরের দিন ফজরের নামাজ শেষ করে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু সরাসরি কুফার আমিরে প্রবেশ করলেন। ইমামের আগমনের খবর শুনে আমির অত্যন্ত সম্মান প্রদর্শন করলেন এবং তাকে পাশে আসনে বসালেন। আমির জিজ্ঞেস করলেন, হে ইমাম, আপনার কি প্রয়োজন? ইমাম সাহেব বললেন, আমার এক প্রতিবেশী মুচিকে পুলিশ ধরে এনেছে, আমি তাকে মুক্ত করতে এসেছি। ইমাম আবু হানিফের মতো একজন বিশ্ববিখ্যাত আলেম একজন সাধারণ মুচিকে সুপারিশ করতে এসেছে, এটি দেখে আমির অবাক হলেন। তিনি বললেন, শুধু আপনার ওই প্রতিবেশী নয়, ওই রাতে যত লোক গ্রেপ্তার করা হয়েছে আমি সবাইকে সম্মানিতভাবে ছেড়ে দিলাম। কারাগার থেকে মুক্তি পেয়ে সে মুচি ইমামের পিছু পিছু আসেন। ফেরার পথে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু হাসি মুখে মুচির দিকে তাকিয়ে বললেন, আমি কি তোমাকে হারিয়ে যেতে দিয়েছি? মুচি মাতাল অবস্থায় যে কবিতাটি সব সময় বলতো, ইমাম সাহেব সেই কবিতার শব্দ দিয়ে তাকে প্রশ্ন করলেন। তখন মুচি লজ্জিত হয়ে নিচু স্বরে বলল, না ইমাম, বরং আপনি প্রতিবেশী হক রক্ষা করেছেন এবং আমার সম্মান বাঁচিয়েছেন। আল্লাহর কসম, আজ থেকে আমি আর কখনোই মদ খাবো না। সেদিন থেকে লোকটি মদ ছেড়ে দিলেন এবং তওবা করে আল্লাহর পথে ফিরে আসলেন। এই হাদিসটির মাধ্যমে আমরা এটা জানতে পারি যে একজন প্রতিবেশী আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হোক না সেই প্রতিবেশী আপনার খারাপ, আপনার কিছু ভালো ব্যবহারের জন্যই আপনার প্রতিবেশী হয়তো একদিন ভালো পথেই চলে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।